বিএনপির মহানগর কমিটি ঘোষণা সম্পর্কে আলোচনার জন্য আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন অপেক্ষা করছেন। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই রবিন, নতুন এই কমিটিতে সাবেক শীর্ষ নেতারা তো বাদ পড়েছেন, এ নিয়ে আপনি এখন পর্যন্ত কারো প্রতিক্রিয়া জানতে পেরেছেন কিনা এই বিষয়টি জানাবেন। এর পাশাপাশি আরেকটি বিষয় জানতে চাচ্ছি, কমিটি গঠনে বিশেষ কোনো বিষয় এবার প্রাধান্য পেয়েছে কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের এই বিএনপির দলের কমিটি কিন্তু পরিবর্তন করা হয়েছেন এবং এই নতুন কমিটিতে কারা রয়েছেন এবং কাদেরকে কোন পদ দেওয়া হয়েছে প্রিয় দর্শক চলুন আমরা একটি ভিডিওতে দেখে আসি।
যে কমিটি গঠনে তারা মূলত ত্যাগী নেতাদের মূল্যায়ন করেছেন, অর্থাৎ তাদের যে আন্দোলন ছিল বিগত সময়গুলোতে, সেই আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, ভূমিকা রেখেছেন এবং কারা নির্যাতিত হয়েছেন মূলত সেই সব নেতাদেরকে প্রাধান্য দিয়ে তারা এই কমিটি পুনর্গঠন করেছেন। বিশেষ করে ঢাকা মহানগরের দুটি মহানগর, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের কথা যদি বলতে চাই, এখানে শীর্ষ দুই পদে দায়িত্বশীল যারা রয়েছেন তাদের মধ্যে দুজন ব্যক্তি যারা বিগত সময়েও একই রকম পদে, কাছাকাছি পদেই দায়িত্বশীল ছিলেন। যেমন ঢাকা মহানগর উত্তরে সদস্য সচিব যিনি আমিনুল হক, তিনি বিগত সময়েও সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ঢাকা মহানগর দক্ষিণে যিনি আহ্বায়ক হয়েছেন রফিকুল আলম মজনু, তিনি বিগত সময়ের কমিটিতে সদস্য সচিব ছিলেন এবং যিনি সদস্য সচিব হয়েছেন তানভীর আহমেদ রবিন, তিনিও কিন্তু সদস্য সচিবের ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। কিন্তু এরা প্রত্যেকেই কারাবন্দী ছিলেন বেশ দীর্ঘ সময়। যেমনটি বলতে হয়, ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বশীল দুই নেতা রফিকুল আলম মজনু, যিনি আঠাশে অক্টোবরের ঘটনার আগেই কারাবন্দী হয়েছিলেন, তাকে সদস্য সচিব এবং মহানগর আহ্বায়ক হিসেবে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আব্দুস সালাম, তাদেরকে তাকে আহ্বায়ক করে দু হাজার একুশের আগস্টে কমিটি গঠন করা হয়েছিল। এরপর প্রায় তিন বছর পরে মূলত তাদের এই কমিটি পুনর্গঠন এবং রফিকুল আলম মজনু কারাবন্দী হওয়ার পর তানভীর আহমেদ রবিন ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনিও কারাবন্দী হতে হয়েছে আঠাশ অক্টোবরের ঘটনার ঠিক আগ মুহূর্তটায় এবং এরপরে আরও একজন দায়িত্বশীল হিসেবে বা ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন এই কমিটি গঠনের পর অর্থাৎ তেরোই জুন ঈদের ঠিক আগ মুহূর্তে এবং ঈদুল আজহার আগ মুহূর্তে যে কমিটি বাতিল করা হয়েছিল সেই কমিটি পুনর্গঠন করা হলো প্রায় বাইশ দিনের মতো সময় নিয়ে। এবং এই সময়টাতে ঢাকা মহানগর দক্ষিণের রফিকুল আলম মজনুকে, যিনি আগে সদস্য সচিব ছিলেন, তাকে আহ্বায়ক করা হলো এবং তানভীর আহমেদ ভূঁইয়া তাকে, তানভীর আহমেদ রবিন তাকে ভারপ্রাপ্ত সদস্য সচিব থেকে এখন বলা চলে তিনি সদস্য সচিব দায়িত্ব পালন করছেন। এবং উত্তরের কথা যদি বলতে চাই, সাইফুল আলম নীরব, তিনি কিন্তু যুবদলের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগরের রাজনীতি করতেন। বিশেষ করে তেজগাঁও যে সংসদীয় আসনটি ছিল সেই সংসদীয় আসন থেকে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিগত সময় নির্বাচন এবং তিনি মনোনীত প্রার্থী ছিলেন। এবং এই মহানগরের উত্তর এবং দক্ষিণের যে প্রার্থীরা এখন নতুন করে দায়িত্ব পালন করবেন বা যাদেরকে দল আহ্বায়ক এবং সদস্য সচিব হিসেবে মনোনীত করলেন, তারা যেটি বলছেন যে আগামী আন্দোলনেও তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে।
প্রিয় দর্শক শুনছিলেন আপনারা, দীর্ঘ বাইশ দিন পরে ঢাকা উত্তর এবং দক্ষিণের যে বিএনপির সদস্য রয়েছে তাদেরকে নতুন করে সদস্য গঠন করা হয়েছে এবং এই সদস্য গঠন করা হয়েছে তাদেরকে এই পদে রাখা হয়েছে যারা দীর্ঘদিন কারাবন্দী ছিলেন এবং যারা দলের জন্য নিজেকে অনেকটাই উৎসর্গ করে দিয়েছেন এবং নিজে রাজপথে থেকে আন্দোলনগুলো অব্যাহত রেখেছেন এবং প্রতিটি আন্দোলনের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং শেষ পর্যন্ত তারা কিন্তু কারাবন্দী হয়েছেন। শুনছিলেন আপনারা নতুন কমিটির তে যারা রয়েছে তাদের নামগুলো।